যে আপনারা যে কথা বলছে সম্পূর্ণ সত্য কথা এবং সঠিক কথাটা মেসেজ দিয়েছে। আমরা ধৈর্য সহকারে শুনে আমাদের কাজগুলো হচ্ছে। একটা যদি আপনি কষ্ট মনে করতেন, আপনারা সবাই জানেন এই এমআইএস নিয়ে আমি বিগত একটা দুটা মাস না লং টাইম কাজ করে আসতেছি, ডে নাইট বৃষ্টির মধ্যে ভিজে আমি স্ট্রোক করেছিলাম, আপনারা অনেকে জানেন। আমি গত শনিবার আগে শনিবার স্ট্রোক করেছিলাম, কি প্যারায় আপনি জানেন না, শুধুমাত্র আপনাদের জবাব দিব কি, আমি কি প্রশ্নের জবাব দিব এটা থেকে এই জন্য। এরপরে আমি অসুস্থ হই, আমি আজকে পর্যন্ত আমার দুইটা ইয়ার আপনি চিকুনগুনিয়া, তারপর আপনাদেরকে নিয়ে মাঠে আসছি শুধুমাত্র আপনাদের প্রশ্নের সঠিক অ্যান্সার দেওয়ার জন্য। আস্থা করি যে আপনারা আমাকে বিশ্বাস করবেন, যা হয়েছে এটাই রিয়াল। আপনারা ধৈর্য ধরেন, আপনাদের যাদের ভেরিফাই হয়েছে, যার আইনশালা যারা অ্যাপ্লাই করেছেন, আপনাদের সকলকে বলে ম্যাচ হবে, গেজেট হবে, আপনারা ভাতা পাবেন, আপনি স্বীকৃতি পাবেন। জাস্ট একটু ধৈর্য ধরেন, এতদিন করছেন প্লিজ। কিন্তু বিষয়টা হলো তারা কেন ডেট দিতে পারতেছে না, বিষয়টা হলো যেহেতু আজকে আমরা যে আসবো বলি ভাইজান, আপনারা আমি বলছি দায়িত্বশীল ভাই, আপনি যদি আমাকে দায়িত্বশীল মনে করেন, এরপরে যদি আপনাকে আমাকে আঙ্গুলি তুলে হয়, তাহলে কিন্তু আমাকে সম্মান করা হলো না। আমার কিন্তু আমার এমএস হয়ে আছে, আমার গেজেট হয়েছে, অনুদান হয়েছে, আমি অনুদান নিই নাই। আমি আপনাদের নিয়ে কাজ করি একদিন এক বছর ধরে, কিন্তু তারপরও যদি আপনি বিশ্বাস না করেন, আপনি যদি আপনাদের মাফ করার চেষ্টা করেন, তাহলে আমি আপনাদের কাছে মাপ চাই। আপনারা আপনাদের অবস্থান দেখবেন, আমি আজকে থেকে স্থান নিব। আপনারা এখন চিন্তা করেন কি সিদ্ধান্ত নেবেন, জীবন দিয়েও যদি আপনাকে মন না পাই। বিষয় হলো এখন শুনেন, আল্লাহর রাস্তে আপনারা সুন্দরভাবে ধৈর্য সহকারে যেটা বলছি এটা বিশ্বাস রাখেন। আমি মুকুল কথা দিচ্ছি, যদি নেক্সট না এরকম না হয়, আমি আপনাদের জন্য আমাকে ফায়ার না করা পর্যন্ত মাসুদ স্যার কেন, যদি আর বাংলাদেশের প্রধানমন্ত্রী প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব বলে আমাকে মৃত্যু আনটিল ডেট, আমি রাস্তায় করে থাকবো। আমি বললাম, কথা দিলাম, আপনার বিশ্বাস করবেন।